Hey guys, what's up? কি অবস্থা সবার? এই বৃষ্টি, তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। এই গাইস, কি ভাবতেছো? কি বিন্দাস ফুর্তিতে আছি এমএস রাহাত? তাই তো গাইস, হ্যাঁ ফুর্তিতে আছি গাইস। কারণ জানো? কারণ গাইস বৃষ্টিতে কি প্যারা দিতেছে গাইস, বৃষ্টিতে এমন প্যারা দিতেছে গাইস, দেখো মাথা চুল টুল সবকিছু ভিজা, গা হাত পা বডি পুরাটাই ভিজা। এই যে আমার আর ওয়ান সেভেন সাইডে। তো গাইস এই কথাটা বলার কারণ হচ্ছে গাইস, এই গান টান গাইলাম গাইস, আমার বৃষ্টিতে অবস্থা পুরাই খারাপ। সকালে ডিউটিতে বের হই প্যারা, রাত্রে বাসায় যাওয়ার সময় প্যারা, নামাজ পড়তে যাওয়ার সময় প্যারা, সবসময় গাইজ অবস্থা একেবারে আলু ভর্তা। তাই গাইজ বড় বড় হয়েছি তো এখন তো কানতে পারি না, তাই একটু গান গাই। গান গায়ে কান্নাটারে হাসি হাসিতে কনভার্ট করলাম।